হ্যালো গাইস, তোমাদেরকে আজকে নিয়ে যাব লাক্সারোতে। লাক্সারো শোরুমের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level five block C shop number forty four. তাহলে চলো কিভাবে খুব সহজে আমরা লাক্সারোতে যেতে পারবো সেটা তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দিই। তোমরা মেট্রো রেলের যে কোনো একটা স্টেশন থেকে একটা টিকিট নিবা তোমার কারণ বাজারের উদ্দেশ্যে। যাদের র্যাপিড পাস আছে তাদের তো আর কোনো সমস্যা নাই, সোজা চলে যাবে কারণ বাজারে। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এই ভাইয়াটা দেখছে যে আমি ভিডিও বানাচ্ছি, সো উনি সাইড থেকে সরে গেছে। কত সুন্দরভাবে কোঅপারেট করলো। সবাই কিন্তু এভাবে কোঅপারেট করে না। সো চলো আমরা মেট্রো রেলে চড়ে একটু ঘুরে আসি। এখানে তোমাদের ভাইয়াকে বলছিলাম আমাকে কয়েকটা ছবি তুলে দাও, তো তোমার ভাইয়া আমার কয়েকটা ছবি তুলে দিল। তারপর মেট্রো রেল চলে আসছে, মেট্রোতে আমরা এখন ঢুকে যাব। ভাইরে ভাই, এখন মেট্রো রেলে যে পরিমাণ ভিড় থাকে, মানে বসার জায়গা পর্যন্ত থাকে না। আগের বিমানবন্দরের ভিউ আগারগাঁওতে দেখো কত সুন্দর। মাঝে মাঝে এত ভিড় থাকে, মানে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। আর লাস্টের দিকে তো প্রচুর পরিমাণে ভিড় থাকে। যাই হোক, এখন হচ্ছে সংসদ ভবনের ভিউটা। সবুজে শ্যামলের শস্যে ভরা আমাদের এই বসুন্ধরা। ঢাকা শহরের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম কারণ বাজারে। ভাই আমার সাইড দেন, আমি নামবো। কারণ বাজারে চলে আসছি। অবশেষে আমরা চলে আসলাম মেট্রো রেল কারণ বাজার স্টেশনে। সবাই বসুন্ধরা যাওয়ার জন্য কারণ বাজারে সি গেট দিয়ে নামে, কিন্তু সহজেই লাক্সারিতে যাওয়ার জন্য তোমরা অবশ্যই ডি গেট দিয়ে নামবে। কার্ড পাঞ্চ করার সাথে সাথেই তোমরা বামে চলে যাবে। তোমরা একটু হাঁটতে হাঁটতে সামনে একটু এগিয়ে গেলেই দেখতে পাবে যে একটি লিফট আছে, সেই লিফটে আমরা নিচে নেমে যাব। আর এভাবে গেলেই আমরা বসুন্ধরাতে খুব সহজেই যেতে পারবো। তারপর তোমরা লিফট থেকে নেমে লিফটের পিছনের গলিতে যাবে। এই গলি দিয়ে সামনে একটু হাঁটলেই তোমরা বসুন্ধরার পিছনের গেট পেয়ে যাবে। আর এটা হলো বসুন্ধরা সিটির শপিং কমপ্লেক্সের পিছনের গেটটা। গেট দিয়ে ঢুকেই প্রথমে যে লিফট পাবা সেই লিফটে লেভেল ফাইভে চলে যাবে। আর নেমেই তোমরা দেখতে পারবা লাক্সারো। Welcome to Luxardo. চলে আসলাম লাক্সারোতে। Bashundhara city shopping complex level five block C shop number forty four. আর এখানে এসে তোমরা পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর স্নিকার্স। এখানে তোমরা পেয়ে যাবে নাইকি, এডিডাস, পুমা আরো অনেক ব্র্যান্ডের স্নিকার্স পেয়ে যাবে। সাথে তোমরা পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটির অনেক ওয়াচ, যেমন রোলেক্স, ওমেগা, আরও অনেক ব্র্যান্ডের ওয়াচ আছে। সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিবা, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।